VAGABOND PATHAK বা ভবঘুরে পাঠক চ্যানেলে আমি সুশান্ত আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এই মহান ভারতবর্ষের এক মহান তীর্থক্ষেত্রকে। পর্বত সংকুল প্রতিকূল পরিবেশের মধ্যে বিরাজমান এই তীর্থক্ষেত্রকে প্রকৃতি দেবী যেন অসাধারণ তার ভূপ্রকৃতির সৌন্দর্যে ভরিয়ে রেখেছে। আর এই জনমানববিহীন নিস্তব্ধ পাহাড়ের কোলেই সেই প্রাচীন গুহা অবস্থিত, যেখানে বসে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে অমর কথা বা অমরত্বের রহস্য বর্ণনা করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক ধরেছেন, আমি অমরনাথের কথাই বলছি। চলুন, আজ এই একটি ভিডিওতে আমি আপনাদের অমরনাথ যাত্রার সমস্ত খুঁটিনাটি বিষয় ও যাত্রাপথ সম্পূর্ণভাবে ও সহজভাবে বিশ্লেষণ করব। কিভাবে পারমিট নেবেন, কোথা থেকে শুরু করবেন, সঙ্গে কি কি প্রয়োজনীয় জিনিস রাখবেন, কত খরচ হতে পারে, সব কিছুরই ধারণা আজ আপনারা একটি ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এবছর অর্থাৎ 2025 সালে অমরনাথ যাত্রা শুরু হবে 3 জুলাই, চলবে 9 অগস্ট পর্যন্ত। আপনার যাত্রা দিনের প্রায় 2.5 থেকে 3 মাস আগে থেকে শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে থাকুন। এখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে। যাই হোক, প্রথমেই আপনারা এই ওয়েবসাইট থেকে compulsory health check up form download করে প্রিন্ট আউট করে নিন। তারপর লিস্টে দেওয়া নিকটবর্তী সরকারি হাসপাতাল থেকে আপনারা সার্টিফিকেট নিয়ে নিন। তারপর অনলাইন বা অফলাইনে নির্দিষ্ট পথের নির্দিষ্ট দিনের জন্য পারমিট নিয়ে নিন। এরপর আপনার পারমিটে উল্লেখিত নির্দিষ্ট যাত্রা দিনের প্রায় 4 থেকে 5 দিন আগের হাওড়া বা শিয়ালদার বা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে জম্মু কাশ্মীর যাওয়ার জন্য ট্রেন টিকিট বুক করে নিন। তা আমরা জম্মু তাওয়াই স্টেশনে নেমে স্টেশনের বাইরে থেকেই আধার কার্ড ও পাসপোর্ট সাইজ ছবি দিয়ে প্রথমেই যাত্রা কার্ড বা RFID card সংগ্রহ করে নিয়েছি। তারপরে লোকাল দোকান থেকে জম্মু কাশ্মীর পোস্টপেড সিম সংগ্রহ করে নিয়েছি। ওখান থেকে অটো ধরে আমরা ভগবতীনগর যাত্রী ক্যাম্পে চলে এসেছি। এই বেস ক্যাম্প থেকে প্রথমেই আপনারা পরদিন পেহেলগাঁও যাওয়ার বাসের টিকিট সংগ্রহ করে নিন। প্রায় রাত 3টে 3:30 নাগাদ বাস ছেড়ে পরদিন দুপুরবেলা পেহেলগাঁওয়ে পৌঁছায় বা বালতালে পৌঁছায়।
রাত 3:30 4টে নাগাদ বাস ছেড়ে এখন সকাল প্রায় 7টা বাজে। একটা জায়গায় চা ও স্ন্যাক্স খাওয়ার জন্য দাঁড়িয়েছে। এই সমগ্র যাত্রাপথে প্রায় 2 থেকে 3 জায়গায় পুরো কনভয় দাঁড়াবে, যেখানে আপনারা টয়লেট বা আপনাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করতে পারেন। তো দেখুন এখানে এসে দাঁড়িয়েছে, এখানে একটা বড় লঙ্গর বা ভান্ডারা লাগানো আছে, যেখানে আপনারা বিনামূল্যে সমস্ত ধরনের খাবার, সবই ভেজ, আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা আবার বাসে চড়ে বসলাম। এখানে ব্রেকফাস্ট করার পর আমরা আবার কনভয়ের বাস ধরে সেই বিখ্যাত জহর টানেল ক্রস করে আমরা পেহেলগাঁওয়ের দিকে যাত্রা শুরু করলাম। আপনারা চাইলে নিজেরাও যে কোনো গাড়ি করে পেহেলগাঁও বা বালতাল চলে যেতে পারেন, সেখান থেকে ঠিক করে নিতে পারেন। আর RFID card আপনারা লিস্টে দেওয়া অনেকগুলো RFID card centre আছে, সেখান থেকে RFID করে নিতে পারেন। যাই হোক, সেই বিখ্যাত লিডার নদীর ধারে অবস্থিত অসাধারণ সৌন্দর্যে সজ্জিত পেহেলগাঁওয়ে আমরা প্রবেশ করছি। দেখছেন কি অসাধারণ সুন্দর জায়গা। এখানে পেহেলগাঁওয়ে যাত্রী ক্যাম্প আছে, আপনারা সেখানেও থাকতে পারেন। মাথাপিছু 300-350 টাকার বিনিময়ে আপনারা সেখানে থাকার ব্যবস্থা পেয়ে যাবেন, বা চাইলে হোটেলেও থাকতে পারেন। আমরা বিকেলবেলা এই পেহেলগাঁওটা ঘুরে দেখার জন্য হোটেলেই ছিলাম। এখানে 1 থেকে 3 হাজার টাকার মধ্যে আপনি হোটেল পেয়ে যাবেন। যাই হোক, বিকালবেলা লিডার নদীর ধারে বসে কিছুটা সময় কাটানোর পর আমরা আমাদের হোটেলে চলে আসলাম। এখানে রাত্রিটা কাটিয়ে পরদিন ভোরবেলা বেরানোর জন্য একটা ছোট গাড়িকে বলে রেখেছিলাম, আপনারা চন্দনবাড়ি যাওয়ার জন্য একটা গাড়ির ব্যবস্থা করে রাখবেন। পরদিন ভোরবেলা চন্দনবাড়ি যাওয়ার উদ্দেশ্যে প্রায় 4টের সময় আমরা নির্ধারিত আমাদের গাড়িতে উঠে বসলাম। যদিও এখান থেকে চন্দনবাড়ি অল্প সময় রাস্তা, কিন্তু প্রচুর জ্যাম হয়ে যায় সেই সময়। বেশ কিছুটা সময় গাড়িতে থাকার পর আমরা চন্দনবাড়ি মেন ক্যাম্পে দেখলাম উপস্থিত হলাম। এখানে আপনাকে লম্বা লাইন পড়ে যায়, এখানে RFID card check করিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে ঢুকেই বেশ কিছু দোকানপাট, অনেক ভান্ডারা লাগানো আছে, বেশ মেলার মতো। কিছুটা সময় কাটিয়ে আমরা আস্তে আস্তে যাত্রাপথে এগোলাম। যতটা এগোলাম আস্তে আস্তে ফাঁকা হতে থাকলো রাস্তা।
প্রায় 40-50 মিনিট হাঁটার পর আস্তে আস্তে এবার চড়াই শুরু হচ্ছে। এটা পিসু টপ, প্রথম দিনে সত্যি বিখ্যাত চড়াই। এই পিসু টপ ক্রস করলে আপনারা প্রথম দিনের জার্নির প্রায় অর্ধেক হয়ে যাবে বলা চলে। এখান থেকেই অনেকে ব্যর্থ হয়ে ফিরে আসেন। আপনারা মনে জোর রাখবেন, পিসুটপ আপনারা সহজেই অতিক্রম করতে পারবেন। বেশ খাড়াই, আস্তে আস্তে ধীরে ধীরে যাবেন। রাস্তাও দেখতে পাচ্ছেন, এরকমই রাস্তা থাকে। কোনো জায়গায় কিছুটা ঢালাই করা থাকে, কিছু জায়গায় পাথর একটু বেছানো, কিছু জায়গায় মাটি পাথরের ন্যাচারাল নর্মাল রাস্তা, পায়ে হাঁটা রাস্তা। আপনারা চাইলে ঘোড়ায় করে বা হেলিকপ্টারেও যেতে পারেন। তবে আমার মতে সমগ্র যাত্রাপথ সুন্দরভাবে দেখার জন্য বা সেফলি যাওয়ার জন্য হেঁটে যাওয়াই শ্রেয়। আমরা পিসুটপ চড়াইয়ে উঠছি, দেখতেই পারছেন ওই সামনের পাহাড়, ওটি অতিক্রম করে আমাদের ওপারে যেতে হবে। কিছু জায়গায় প্রায় 80 ডিগ্রি খাড়া বলা চলে। যাই হোক, পথের সৌন্দর্য কিন্তু অসাধারণ। এই পিসুটপ অতিক্রম করে আমরা আজ জজিবাল ক্রস করে শেষনাগ পর্যন্ত পৌঁছাবো। আমাদের প্রথম দিনের গন্তব্য শেষনাগ। এই শেষনাগেই অনেক টেন্ট লাগানো থাকে বা ক্যাম্পের ব্যবস্থা থাকে। ওখানে আমরা মাথাপিছু 300-400 যেরকম রেট আছে সেই রেট দিয়ে বুক করে আমরা একটা টেন্টে থেকে যাব। তারপর কাল পঞ্চতরণীতে যাব। তো যাই হোক, আমরা পিসুটপ অতিক্রম করছি। সত্যিই খুব খাড়াই আর কষ্টকর। যেখানে চন্দনবাড়ি প্রায় 9100 মিটার 100 ফুট উচ্চতায় অবস্থিত, সেখানে পিসুটপের হাইট প্রায় 11,000 ফিট, মানে প্রায় আপনাকে 2000 ফিট গেন করতে হবে এই পিসুটপ অতিক্রম করতে গেলে। যাই হোক, ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটবেন, সহজেই অতিক্রম করবেন। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই বলা দরকার, আপনারা শু যেটা ব্যবহার করবেন, ভালো গ্রিপওয়ালা ট্রেক শু ব্যবহার করার চেষ্টা করবেন। আর সঙ্গে অবশ্যই বর্ষাতি বা পঞ্চু রাখতে হবে, কারণ যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর এই চড়াই অতিক্রম করার পর অবশ্যই দেখবেন বেশ ভালোই খিদে পেয়ে যাবে। পিসুটপের মাথাতেই আছে ভান্ডারা লাগানো। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো হালকা কিছু টিফিন করে নেবেন। সমগ্র যাত্রাপথেই আপনার খাবার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না, আপনারা সব জায়গাতেই প্রায় প্রতি 3-4 কিলোমিটার অন্তর অন্তর যেখানে যেখানে থাকবেন বা বিশেষ বিশেষ জায়গাগুলোতেই আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বা স্ন্যাক্স, চা সমস্ত কিছু ব্যবস্থা পেয়ে যাবেন। পিসু টপ অতিক্রম করার পর আমরা জজিবালের দিকে চলেছি। আমরা জজিবাল ক্রস করে শেষনাগে আমাদের প্রথম দিনের যাত্রা শেষ করব। একটা কথা বলে রাখা দরকার, এই পাহাড়ে আপনারা প্রত্যেক দিন যত তাড়াতাড়ি পারবেন তত সকাল সকাল শুরু করবেন, যাতে দুপুরের মধ্যে গন্তব্যে পৌঁছে যান। কেন বেলা বাড়তেই এখানে ওয়েদার কন্ডিশন খারাপ হতে থাকে। আমরা জজিবাল যখন ক্রস করছি বেশ ভালোই বৃষ্টি নেমেছে। বৃষ্টিতে অনেকের অসুবিধা হয়েছে, অনেকে পিছলে পড়ে যাচ্ছিলেন, রাস্তা পুরো কাদা হয়ে যায়। যাই হোক, এটা জজিবাল। একান্তই যারা ক্লান্ত হয়ে থাকবেন, যেতে পারবেন না, ঘোড়ার অপশান আছে, যারা ঘোড়াতে করে যেতে পারেন, মানে পনি রাইড করে, যারা সেটাও পারবেন না তারা এখানে থেকে যেতে পারেন। যাই হোক, আমরা শেষে শেষনাগ এসে পৌঁছালাম। ওই যে দেখা যাচ্ছে সেই বিখ্যাত শেষনাগ। কথিত আছে বাবা মহাদেব একান্ত নিরিবিলিতে তার অমর কথা শোনাবেন, এই জন্য শেষে তার শেষনাগকে, গলার নাগকেও এখানে ছেড়ে গিয়েছিলেন। খুব সুন্দর জায়গা, প্রায় 1 কিলোমিটার বিস্তীর্ণ এই লেক। আমরা এখানে আজকে রাত্রি যাপন করলাম। এই শেষনাগ অতিক্রম করে আমরা পরদিন সকালে উঠে পঞ্চতরণীর উদ্দেশ্যে রওনা দেব। ওই যে দেখা যাচ্ছে আমাদের শেষনাগ টেন্টগুলো, ওই টেন্টগুলো ছোটো ছোটো টেন্ট, হলুদ নীল, ওই টেন্টগুলো অতিক্রম করে ওই টেন্টগুলো ছেড়ে আমরা এবার পঞ্চতরণীর উদ্দেশ্যে পরদিন সকালে রওনা হয়েছি। প্রথম সকালে ওয়েদার কন্ডিশন বেশ ভালোই থাকে, বেলা হওয়ার পর থেকে দেখছি, উপরেই দেখছেন মেঘ চলে আসছে। আমরা প্রথম দিনের পর থেকেই বৃষ্টি মেঘ পেয়েছি। যাই হোক, তবে পথের দুপাশের সৌন্দর্য আপনাকে সব কিছু ভুলিয়ে দেবে। আপনি নিবিষ্ট মনে বাবা মহাদেবের নাম করতে করতে আর এই সৌন্দর্যের সাক্ষী হয়ে আপনারা পথ চলতে থাকুন।
চারদিকে শ্বেত শুভ্র পর্বতশৃঙ্গ, পাশ দিয়ে বলে চলা কুলকুলু নদী আর সবুজ ভ্যালি, তার মধ্য দিকে আমাদের যাত্রাপথ। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি পঞ্চতরণীর দিকে। হ্যাঁ চলুন, সত্যি এই পেহেলগাঁও থেকে এই রাস্তার সৌন্দর্য অপরিসীম। বেশ ভালোই ঠান্ডা থাকবে, দেখতেই পারছেন শ্বেত শুভ্র তুষারের রেখা, কোনো জায়গায় বরফ জমে আছে, তার মধ্য থেকেই আমাদের অতিক্রম করতে হবে। সঙ্গে জ্যাকেট বা শীত বস্ত্র অবশ্যই রাখবেন, তবে লাগেজ যতটা সম্ভব হালকা করার চেষ্টা করবেন। আর যেটা বলেছিলাম, সঙ্গে পঞ্চু কিন্তু অবশ্যই রাখবেন, আর একটা লাঠি আপনারা নিয়ে নেবেন। এত প্রতিকূল পরিবেশের মধ্যেও, কষ্টের মধ্যেও একদল পুণ্যার্থী বাবার নাম গানে আনন্দে মত্ত।
দেখা যাচ্ছে কী পরিমাণ রাস্তা। আমরা মহা গণেশ টপের দিকে যাচ্ছি, কিন্তু এর মধ্যেই বাবার ভক্ত খালি পায়ে এগিয়ে চলেছে, যেখানে সব দামি দামি জুতো পরে এই রাস্তা পার করতে তাদের কালঘাম ছুটে যাচ্ছে। সবই বাবার মহিমা। দেখা যাচ্ছে রাস্তা পুরো বোল্ডার বেছানো। জয় ভোলে, বম বম ভোলে।
আমরা আজ শেষনাগ ছেড়ে মহাগণেশ টপ অতিক্রম করে পঞ্চতরণীতে রাত্রি যাপন করব। আজ আমাদের দ্বিতীয় দিনে শেষনাগ থেকে পঞ্চতরণী পর্যন্ত মাত্র 9 থেকে 10 কিলোমিটার রাস্তা। প্রথম দিন চন্দনবাড়ি থেকে শেষনাগ প্রায় 14 থেকে 15 কিলোমিটার রাস্তা ছিল। আমরা চলেছি পঞ্চতরণীর দিকে। চারদিকে শ্বেত শুভ্র তুষারে ঢাকা শৃঙ্গ, তার মধ্যে সাদা তুষার বেছানো বা বরফ বেছানো, তার মধ্যে বৃষ্টি হয়েছে। এই বরফ আর কাদা মিলেমিশে রাস্তা কিছু জায়গায় সত্যি ভয়াবহ হয়ে আছে। অনেকেই চোখের সামনে আছাড় খেতে দেখলাম।
এর মধ্যেই আমরা চলেছি। তবে দুপাশের সৌন্দর্য সত্যি অসাধারণ, ভাষায় বলে প্রকাশ করা যাবে না। দেখুন, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে আগত বিভিন্ন পুণ্যার্থীর দল, যার নানা ভাষা, নানা জাতি, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এরকম পুণ্যার্থীরা একসাথে আমরা চলেছি। অবশেষে আমরা পৌঁছেছি এই পথের সবথেকে জনপ্রিয় বা সবচেয়ে বড় ভান্ডারা বা লঙ্গর পৌষপত্রী ভান্ডারাতে। ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের এহেন কোনো খাবার নেই যা এখানে পাওয়া যায় না। সত্যি এই ট্রাস্টকে বা যারা এই রাস্তায় লঙ্গর দিয়েছে তাদেরকে সত্যি ধন্যবাদ। এত হাজার হাজার পুণ্যার্থীকে তারা বিনে পয়সায় এরকম সেবা দিয়ে চলেছেন দিন রাত। এখানে চা, কফি, মিষ্টি, পান, লজেন্স পর্যন্ত সমস্ত কিছু পাওয়া যায়। বাইরে ম্যাসাজের ব্যবস্থাও আছে। এখান থেকে লাঞ্চ করে আমরা পঞ্চতরণীর দিকে যাত্রা করব। আমি আর একজন আগে চলে এসেছি। এখানে কিছুটা সময় কাটিয়ে বাকি তিনজন আসলে একসাথে আমরা আবার যাত্রা করব। আমরা এসে পৌঁছেছি পঞ্চতরণীতে। এটি হলো পঞ্চতরণী, মানে পঞ্চভূতের সমাহার যাকে বলে। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। পৃথিবী, বায়ু, জল, অগ্নি সব কিছুর মিলিত স্থান এটি। মানে কথিত বা পৌরাণিক মতে বাবা মহাদেব নিরিবিলিতে নির্জনে অমর কথা শোনাবেন, এই জন্য পঞ্চভূতকেও এখানে রেখে গিয়েছিলেন। চারিদিক পাহাড়ে ঘেরা সুন্দর সবুজ একটি ভ্যালি পঞ্চতরণী। দেখুন, বৃষ্টি হয়ে চলেছে, এর মধ্যেই কুলকুল করে কয়েকটি ধারা জলের চলেছে, আমরা তার মধ্যে থেকে অতিক্রম করেছি। এই ভ্যালির ওপারটাই Panchtarni base camp, Panchtarni camp লাগানো আছে। আমরা একটি টেন্টে ওখানে গিয়ে থাকব। আপনারা যত তাড়াতাড়ি পৌঁছাবেন তত সুবিধা মতো জায়গায় টেন্টে থাকতে পারবেন। আমরা এসে পৌঁছেছি পঞ্চতরণীতে আমাদের টেন্টে। এর মধ্যেই একটি টেন্টে আমরা আজকে রাত্রি যাপন করব। পরদিন সকালে এখান থেকে আমরা অমরনাথ কেভের উদ্দেশ্যে রওনা করব। এখন আমরা সকালেই কেভের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অমরনাথ গুহা। ওখানে অমরনাথ দর্শন করে আমরা আজ বালতাল নেমে যাব।
এই যে আজ আমরা পঞ্চতরণী থেকে বেরিয়ে অমরনাথ গুহার উদ্দেশ্যে রওনা করলাম। ওই যে আমাদের পঞ্চতরণীর বেস ক্যাম্প, ওখানে কোনো একটা ট্রেন থেকে বেরিয়েছি নিয়ে এই যে এই পথে অমরনাথের দিকে পুণ্যার্থীরা এগিয়ে চলেছে। ওয়েদার খারাপ, ভোরে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য গুহায় যাওয়ার পারমিশন বন্ধ রেখেছিল, আপাতত আবার চালু হয়েছে, আবার সব যাচ্ছে। আমরা আজকে ওই পঞ্চতরণী থেকে অমরনাথ গুহার উদ্দেশ্যে বাবাকে দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি। ওয়েদার খারাপ ছিল, সে অনেকক্ষণ রাস্তা বন্ধ ছিল, রাস্তা খুলেছে, প্রচুর ভিড় রাস্তায়, বৃষ্টির জন্য রাস্তা কাদা হয়ে আছে।
আমরা সকাল 7টায় পঞ্চতরণী থেকে যাত্রা শুরু করে এখন সকাল 10টা নাগাদ পৌঁছেছি আমাদের সেই অতি প্রতীক্ষিত সেই বাবা অমরনাথ গুহার সামনে। দেখুন দেখা যাচ্ছে, আর প্রচুর ভক্তের সমাগম। এখানে এসে সত্যি মন প্রাণ এক অন্য ভাবনায়, অন্যরকম ভালো লাগায় ভরে উঠল। ভালো করে দেখুন, এর ভেতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, সেই জন্য বাইরে থেকে আপনাদের গুহা দেখতে হবে। প্রায় 130 ফুট উঁচু এই অমরনাথ গুহাটি অমরনাথ পাহাড়ে অবস্থিত। এই অমরনাথ গুহার বাইরে বিভিন্ন পূজা সামগ্রী বিক্রির যা দোকান আছে, সেখান থেকে আপনারা পূজা সামগ্রী কিনে পুজো দিয়ে যেতে পারেন। কিছুক্ষণ এখানে থাকার পর আমরা বালতালের দিকে রওনা হলাম।
আমরা অমরনাথজি দর্শন করে এই পথে বালতালের দিকে রওনা হলাম। পথের সৌন্দর্য অসাধারণ, হালকা হালকা ইলশে গুড়ি বৃষ্টি হচ্ছে, মেঘ ঢেকে যাচ্ছে, সাদা মেঘ।
আপনারা চাইলে পেহেলগাঁও বা বালতাল থেকে একদিনে হেলিকপ্টারে বা ঘোড়ায় এসে একদিনে পুজো দিয়ে আবার সেই দিনই আপনারা বালতাল ফিরে যেতে পারেন। যাই হোক, আমরা এই পথ হাঁটতে হাঁটতে প্রায় বিকাল হয়ে গেছে, তখন আমরা বালতাল এসে পৌঁছালাম। এই বালতালে আজ রাত্রি যাপন করে আমরা পরদিন সকালে এখান থেকে বাস বা গাড়ি করে আমরা শ্রীনগর চলে যাব। যারা জম্মু হয়ে ফিরে আসবেন তারা সরাসরি জম্মু তাওয়াই চলে যেতে পারেন। আমরা একটা দিন শ্রীনগর থেকে পরদিন যাত্রা করব। এই যে আমরা এসে পৌঁছেছি বালতালে। বালতালে আবার বেস ক্যাম্প করা আছে। এখানে আপনার RFID কার্ডটি নিয়ে নেওয়া হবে। আমরা পরদিন সকালে এই একটি গাড়ি করে আমরা শ্রীনগরের দিকে রওনা হয়েছি। এই বালতাল থেকে শ্রীনগর যাওয়ার যাত্রাপথ, বালতাল থেকে কিছু দূর গেলেই সোনমার্গ, সেই বিখ্যাত সোনমার্গ ভ্যালি। মানে অমরনাথ যাত্রা করলে আপনার কাশ্মীরের যে অসাধারণ কথায় বলে যে কাশ্মীর একটা স্বর্গের মতো সুন্দর, তা কাশ্মীর ভ্যালির অনেকাংশে আপনার দেখা হয়ে যাবে। কাশ্মীরের অন্যতম জায়গা সোনমার্গ, আর ওদিকে অন্যতম সুন্দর জায়গা পেহেলগাঁও, এই দুটোই কিন্তু আপনার দেখা হয়ে যাবে। আপনারা চাইলে এবার শ্রীনগর থেকে এক দুটো দিন কাটিয়ে যেতে পারেন। দেখুন, যাই হোক, অমরনাথ যাত্রা এখানেই শেষ হচ্ছে। আপনাদের কোনো কিছু কোয়ারি থাকলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি প্রত্যেকের যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। টাটা, বাই বাই, দেখা হবে আবার পরে অন্য একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন।